খাইছো আল্লাহ নাম লইয়া?
হ্যাঁ আব্বা, খাইছি আলহামদুলিল্লাহ। তবে তালটা আউট হইলে আর দুই না বেশ খেতে পারতাম।
তাল তোমার হাউরি কসলাইতেছে, রাইতে খাবা না আল্লাহ খাওয়াইলে। হনো রিজিকের মালিক আল্লাহ, খাওয়ন তো আর কেউ কই আনতে পারে না।
হ্যাঁ একদম একদম।
যাই হোক, যে কথার লগে তোমার বলাইছি, পর্দা পশিত হইলে ঘরের লক্ষ্মী।
হুম
আয়া পর্দার মধ্যে যদি যে বউ থায়, মাইয়ে যুবক বড় হয় থায়, তাহলে এই ঘরে কিন্তু লক্ষ্মী এমনি আয়।
আয়
এই যে তোমার দ্বারা মাইয়জ্ঞ দিছি, আজ পর্যন্ত তুমি কইতে পারবা এই মাইয়জ্ঞ আমার কেউ দেখছে?
হয় করতেন।
তুমি তো দেখ পাই, তোমারটা দিছি তুমি দেখবা না? হ্যাঁ কেউ দেখছে কইতে পারবা?
হয় দেখছেন, দেখছেন আমার বাড়ির উপরে যারা স্বাস্থ্য বাইরে থাই, এক বাড়ির উপরে থাই, দেখা গেছে পানি আনতে কাম কাজ করতে, তো দেখাই সবাই লোক, সবাই কথা হয় না।
হ্যাঁ কেউ দেখছে? দাও বাদ দাও, কারণ দেওয়া মাইয়ের উপরে আমার কোনো আপত্তি নেই, ওটা তো বিয়েই দিয়ে দিছি।
এখন কি করবেন, খেয়ে করবেন।
এই যে তোমার হালি, ওটা ডাঙ্গর হয়েছে না?
ও ডাঙ্গর আছে,
বাদ দাও দি, কথাবার্তা সাইজ মতো কবা। ও পর্দা পশিতে থাকবে না, ও পর্দা দিয়ে তো চলবে না।
হ্যাঁ মাথা কাপড়।
কই আব্বা, আমি তো পর্দাই থাকি, কাপড় তো মাথায় দিই সবসময়।
হ্যাঁ তুমি যে কি পর্দায় চাও, হ্যাঁ আমি জানি ভালো করিয়া। হন জামাই, তোমারে আমি খবর দিয়ে আনছি, এখন আমি এক জায়গায় কথাবার্তা চলে একটা বিয়ে শাদির, এখন ওর কোনো আপত্তি আছে কিনা, ও কি বিয়ে শাদি বইবে কি বইবে না, এটা জিগো।
তোর কি বিয়ে হইতে মোল্লায়? মোল্লায় না।
কি উল্টো পাল্টা কথা কও, আমার ধারে বইয়ে তুমি যদি জিগাও বিয়ে শাদি ববি, এই তোমার লাগ কইবে? কথাবার্তা একটু উষ্মত কইও।
কে কইবে না? ও ছোটকালে গেলে মোল্লায় মোল্লায় বিয়ে হইতে মোল্লায়।
আর দূর তোরে কি একটা উদ্যোগ আরম্ভ করছো। এই যা, তুই ঘর যা, তুই ঘরে যা।
কি মানে বিষয়টা ক্লিয়ার হইতে পারলাম না কলম আমি।
তোমার কোনো আক্কল জ্ঞান কিছু নাই? হ্যাঁ, এ বাপের সামনে বইয়ে মাইয়ে জিজ্ঞাসা তোর বিয়ে বাইতে মোল্লা, এই কোনো মাইয়ে কইবে আজ পর্যন্ত?
তাই কি হর মুখী কি বিয়ে বইব এটা কি কম? আমি যে হয় আমি বিয়ে বমু।
হনো তুমি ওরে বুঝেই কবা যে ওর কোনো দ্বিমত আছে কিনা, ও কোনো প্রেম টেম করে কিনা। আর যদি আমি এই পোলাপকলার কথা দিছি, আমাকে যদি একটা সমন্দর একটা ঠিকঠাক হয়ে যায়, এইবার যদি একটা উল্টা মোড় দেয়, তখন আমার মানিজ্য থাকবে, তোমার মানিজ্য থাকবে কও?
আচ্ছা কি হয়েছে কি মূলত? আরে লই আপনি এত টেনশন করেন কি লেগে?
হনো মাইয়ে এদিক ওদিকে আড়াচলা করে, তোমার হাউরি আমার অনেকদিন কইছে, কিন্তু আমি মনে করছি কি মাইয়ের লগে মনে হয় বসদিন টিন আছে, এই লেগে আমি আনিয়া উজ্জ্বতালি লিগোনা একটা হুতো পড়া দিছি, কিন্তু কিছুতে কিছু না, কি যে লগে আছে আজ বেনিয়াল আমার সই ধরা পড়ে গেছে।
হ্যাঁ অকল কি আপনি নিজে দেখছেন?
আমি নিজের ছবি দেখছি।
লোম বড় বড়
আরে লোম বড় হইতে যাইবে কা?
ক্যাজিনের বলে লোম খায় একছেন
আরে বেটা, হে হেজিন না মানুষিন।
মানুষ দেখছেন?
হয় হয় মানুষ না, আমি তোমার কই কি?
মানুষ কিরম ওর লগে লইলে?
হনো আমার কথাটা হনো, বাড়ির দরজায় যে ওই যে খাড়া নাহল গ্যাসটা, ওই নাহল গ্যাসটার গোড়ায় খাড়াইয়া তোমার কি কমু জামাই, এগুলো আসলে আমি কইয়ে শ্বাস করতাম না, খাড়াইতে খাড়াইতে মনে হয় যে এক ফুট ডাইবে গেছে মাটিটা। আমি আজকে বাজার দিয়ে আইছি, আইয়া আমার সহে সহে ধরা পড়ে গেছে। আমি একটা নজর চাইয়া আমি আর কিছু কই নাই, কারণ মাইয়ের বিয়ে শাদির কথা এখানে চলে, আর নাইলে ওর যে আমি কি করতাম এটা আমি জানি। যাই হোক, আমি তো চিন্তা করছি মাইক এখন বিয়ে শাদি দিয়ে এই যদি উঠে যেতে পারি তাহলে আমার ঘরের আর কোনো ঝামেলা নাই, আমার বালা দূর হয়ে যায়। এখন কি করবো হেই তুমি চিন্তা ভাবনা করো।
আল্লাহ, মাইয়ে তো হয় নাই কেউ না বুঝিও না, তবে ওই বিয়া না।
ধ্যাৎ, তুমি যে কি কও, তোমার কোনো আকল জ্ঞানই নাই।
কি এনে বিয়া কলের কামড় হইলে কি এনে চেষ্টা থাকলে কি আল্লাহ মুখ তুলে চায় না নাকি?
বাবা তোমার দ্বারা এককাল অনুরোধ করি, তুমি যাইয়া ওই মাইয়ের একটু ভালো করে জিগাও কি দেখি করবে, আমার একটু মুক্তি করো। আর ওই পোলা দেখতে যাওয়া লাগবে কিন্তু।
হ্যাঁ তো কইলি না ভাত খাওয়ার সময়। ঠিক আছে। এসব কবার ঘুমাই ঘের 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 ঘেরাই উঠে গেছে, কেন গেছেন না বাবা? আপনার রুম পাই না একটাই।
তুমি একটু থামো, তোমার সোফাটা একটু থামাও।
থামলাম, থাম।
দুলা ভাই কি?